আজকে আমি আরও একটা বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। যে মেয়েটা একটা ইঞ্জেকশন ফোটাতে ভয় পায়, সেই মেয়েটা কানে দুটো পিয়ার্সিং অলরেডি করে ফেলেছে। আজকে ছিল তার 3 নম্বর পিয়ার্সিং। জানি না কেন আমি প্রত্যেকবারের মতো এইবারও ভীষণ নার্ভাস ছিলাম। একটা কথা আমি আগেও বলেছি আর আজকেও বলছি, মানে সোনারপুর থেকে নোয়াপাড়া অবধি শুধুমাত্র আসি আমি সায়নদার কাজের জন্য। সায়নদার হাতে এত ভালো কাজ, আমার একটু ব্যথা বেদনা কিছু হয় না, খুব ভালোভাবেই কাজটা হয়ে যায়, তাই জন্য এখানে আসা।
উনি একদম বড়। কালকে আমাকে বলছে দেখ তোমার মতো পুরো বানিয়ে দিয়েছি। আমি বলছি যে সুন্দর তো হয়েছে।
আমি কানটা ধরে
দাও। একটু ভালোভাবে করবে, মানে ভালোভাবে, মানে না লাগে। আর বলো না, এরা আমার সব রক্ত চুষে নিচ্ছে।
কেউ দীপক করছে?
ঠাকুর,
এখনো সুচ নেয়নি।
ফুটো হয়ে গেছে, হাফ ফুটো হয়েছে, ব্লাড
ও তাহলে কি করছে
দেখছি, এখন সুচ নেয়নি, চুপ করে বস।
ঠাকুর?
এইবারটা ঠিক আছে।
এটাই থাম্বনেলে দেবো কিন্তু, এই যে।
করো না।
দিয়ে দিচ্ছি।
চলো চলো, ডান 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 ডান।
হয়ে গেছে।
ওই বুঝিগুলো হয় না যেগুলো রাবারের।
এদিক ঘোরা সিল্কি মুখটা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, ঠিক আছে।
আচ্ছা, কালকে না আমি একটা জিনিস ভুল করে গেছি।
এরকম করতে পারো।
এই দেখো, এটা।
তুমি কি বাড়িতে আছো না বেরিয়ে গেছো?
অসুর
দেখি।
তাকাও।
চাবি তোমার কাছে?
এই শালা আমাকে যা কষ্ট দিচ্ছে।
ঠিক আছে।
নেক্সট ভিডিওতে খুব ভালোভাবে তোমাদেরকে পুরো পিয়ার্সিংটা দেখাবো। বাই, ভালো থেকো।